তো মায়া লাগায়া কেমনে রইলা ভুলিয়া, হে তো মায়া লাগায়া কেমনে গেলা ভুলিয়া, আমার ভাসাইয়া চোখের জলে ও বন্ধুরে, মরি আমি তোমার প্রেম শুলে, মরি আমি তোমার প্রেম শুলে ও বন্ধুরে, মরি আমি তোমার প্রেম শুলে। হে তো মায়া লাগায়া কেমনে গেলা ভুলিয়া, হে তো মায়া লাগায়া কেমনে গেলা ভুলিয়া, আমার ভাসাইয়া চোখের জলে ও বন্ধুরে, মরি আমি তোমার প্রেম শুলে, মরি আমি তোমার প্রেম শুলে ও বন্ধুরে, মরি আমি তোমার প্রেম শুলে। প্রথম দেখায় আমারে তুমি বলেছিলে, ভুলিবে না এই দেহে প্রাণ থাকিতে। প্রথম দেখায় আমারে তুমি বলেছিলে, ভুলিবে না এই দেহে প্রাণ থাকিতে। এখন কেনে করলে সল কাড়িয়া আমার সকল, এখন কেন করলে সল কাড়িয়া আমায় সকল, তোমার জন্য লোকে মন্দ বলে ও বন্ধুরে, মরি আমি তোমার প্রেম শুলে, মরি আমি তোমার প্রেম শুলে ও বন্ধুরে, মরি আমি তোমার প্রেম শুলে। তোমার মিষ্টি মধুর কথাতে কেড়ে নিলে প্রাণ মন, বিশ্বাস করে করেছিলাম তোমায় অর্পণ। তোমার মিষ্টি মধুর কথাতে কেড়ে নিলে মন প্রাণ, তোমার মিষ্টি মধুর কথাতে কেড়ে নিলে প্রাণ মোর, বিশ্বাস করে করেছিলাম তোমায় অর্পণ। মিষ্টি মধুর কথাতে কেড়ে নিলে প্রাণ মোর, বিশ্বাস করে করেছিলাম তোমায় অর্পণ। দিলে না বিশ্বাসের দাম লঠায়া আমার বদনাম, দিলে না বিশ্বাসের দাম লঠায়া আমার বদনাম। কিনি হইলাম গো কুলে ও বন্ধুরে, মরি আমি তোমার প্রেম সুরে, মরি আমি তোমার প্রেম শুলে ও বন্ধুরে, মরি আমি তোমার প্রেম সুরে। এত মায়া লাগায়া কেমনে গেলা ভুলিয়া, এত মায়া লাগায়া কেমনে রইলা ভুলিয়া, ভাসাইয়া প্রাণে চোখের জলে ও বন্ধুরে, মরি আমি তোমার প্রেম সুরে। ভাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, মরি আমি তোমার প্রেম সুরে, মরি আমি তোমার প্রেম শুলে ও বন্ধুরে, মরি আমি তোমার প্রেম সুরে।